বন্যার রান্নাঘরে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া রান্নার রেসিপি। আজকে দেখাবো আপনাদের আলু, শিম, বেগুন ও মাছ দিয়ে বাসায় এসবই রান্না করা হয়, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটা ফ্রাই প্যানে কিছুটা মাছ ভেজে একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। আজকে বাটা মাছ দিয়ে রান্না করে দেখাবো আপনাদের। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে সিম্পল মশলা ব্যবহার করব, এতে সবজিটা ভালো লাগে। এখানে এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ উঁচু করে লবণ, দুই চা চামচ উঁচু করে ঝালের গুঁড়ো এবং এক চা চামচের একটু কম হলুদের গুঁড়ো, একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমরা আরেকটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর এখানে শিমটা আমরা আস্ত করেই রেখেছি, মাঝখান থেকে কাটা হয়নি। যদি আপনাদের শিম বড় হয় তাহলে মাঝখান থেকে কেটে নেবেন। এবং আলুটাও লম্বা করে কেটে নিয়েছি। শিমের যে একটা শিট থাকে সেটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ঢাকা দিয়ে আমরা কিছু সময় কষিয়ে নিব। তো কিছু সময় পরে দেখাচ্ছি আপনাদের, দেখুন যে পানিটুকু ছিল একদম শুকিয়ে গেছে, কষানো অনেকটা হয়ে গেছে। এখানে আমরা একটা মাঝারি সাইজের বেগুন চিকন করে লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি, এটা অ্যাড করে দিব। আজকে এই শিম আলুটা রান্না করব বেগুন অ্যাড করে। এভাবে শিমের সঙ্গে বেগুনটা দিলে অনেক ভালো লাগে। আপনারা কে কেমন রান্না করেন জানি না, এভাবে বেগুন দিয়ে রান্না করে না খেলে একবার রান্না করে দেখবেন ভালো লাগবে। তো এটাও সেম প্রসেসে আমরা একটু কষিয়ে নিব শিমের সঙ্গে। অনেকে শিমটা ভাজি বেশি খান, রান্না তেমন একটা খান না, অনেকে মনে করেন ভালো লাগে না। তবে এভাবে যদি কষিয়ে কষিয়ে রান্না করা যায় শিমের তরকারিটাও অনেক ভালো লাগে। আর সবজি বেশি বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এখানে হালকা একটু পানি দিয়ে আমরা জাস্ট কষিয়ে নিব, নিয়ে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। এখানে পানিটা শুকিয়ে গেছে, আমরা এবার ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমরা রান্নাটা করে নিব।
এখানে বলক উঠে এসেছে, আমরা মাছগুলো অ্যাড করে দেব। বাটা মাছ দিয়ে আগে বলেছি রান্না করব, আর বাটা মাছটা আমরা খুব একটা খাই না, এজন্য অল্প করে রান্না করা হচ্ছে। তো এখানে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে আমরা আবার কিছু সময় রান্না করে নিব। শিমটা সিদ্ধই হয়ে গেছে। তো দেখুন কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি, ঝোলটা অনেকটাই কমে এসেছে। একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এখানে অবশ্যই লবণটা আপনারা চেক করে নেবেন, খাবারে লবণ ঠিকঠাক না হলে স্বাদ লাগে না। তো ফাইনালি আমার হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। কেমন লেগেছে আমার এই শিমের তরকারিটা অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আপনারা একবার রান্না করে দেখবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।